প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজার একটি রেসিপি। এই রেসিপিটি আশা করি সবার খুব ভালো লাগবে। আর অসময় যদি এরকম অসময় তরকারি হয় তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। দেখুন এখন কিন্তু শীতের সিজন না, কিন্তু এই সিমটা কিন্তু এখন বাজারে বেশ দেখা যাচ্ছে। আর এই সিমটা যদি অসময় রান্না করে খান, শীতের তরকারি অসময় যে খুবই ভালো লাগে এটা সবাই জানেন। আর এটা আজকে কিভাবে রান্না করব দেখুন। আর এভাবে যদি রান্না করে খান তা এতটা মজা লাগবে আপনি নিজেই ভাবতে পারবেন না। তো দেখুন এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ এভাবে কেটে নিয়েছি। তো এখানে পাঁচ ছটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর এখানে দুইটা দেশি রসুন কুচি করে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। কেউ একটু ঝাল খেতে চাইলে একটু ঝাল বেশি দিবেন, কেউ ঝাল কম খেলে সেভাবে কমিয়ে দিবেন। তো দেখুন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো এই তরকারিটা কিন্তু মাখা তরকারি হবে। আর এভাবে হাতে মেখে এই তরকারি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। যারা কখনো খাননি বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আসলে তরকারিটা কিন্তু এভাবে মেখে রান্না করলে ভালো লাগে। আমরা তো সবসময় কষিয়ে রান্না করে খাই, তো একটু স্বাদ চেঞ্জ করবেন, দেখবেন একটু আলাদাভাবে রান্না করবেন, একটু আলাদা টেস্ট আসবে, দেখবেন সেই দিন তরকারিটা খেতে কিন্তু একটু ভালো লাগবে। তো পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে যখন দেখুন এরকম নরম হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখানে আমি পোয়া মাছ দিয়ে আজকে সিমের তরকারিটা রান্না করব। পোয়া মাছটা তো আশা করি সবাই চিনেন। তো এটা কিন্তু আমাদের অঞ্চলে আমরা ভোলা মাছ হিসেবে চিনি। তো যে যেভাবে চিনেন না কেন এটা কিন্তু পোয়া মাছ হিসেবে বেশি চিনে মানুষ। তো দেখুন মাছগুলোকে দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। মেখে হাত মানে হাতে মেখে এভাবে একটু অল্প করে পানি দিয়ে দিব, কারণ এই পানিটা থেকেই কিন্তু এই মাছটাকে কষিয়ে আবার তুলে রাখবো। তো একবারে পানিটা দিব না, অল্প করে পানি দিয়ে দিয়েছি যতটুকু। এই দিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে এটা বলক ওঠা পর্যন্ত দেখুন এই যে বলক ওঠার পরে এখানে চার পাঁচ মিনিটের মতন আমি জাল করে নিব। মাছটা যাতে খুব ভালো করে জাল হয়ে এপিট ওপিটভাবে সেদ্ধ হয়ে যায়। মাছটা কিন্তু নরম মাছ, এই মাছটা কিন্তু আসলে কষিয়ে রান্না করলে ভালো লাগে না, ভেঙে যায়, ভেঙে যাওয়ার ভয় থাকে। এটা হচ্ছে ভেটকি মাছের মতো, ভেটকি মাছ যেমন নরম মাছ, তো এটাও কিন্তু খুব নরম মাছ। আর এই নদীর মাছগুলো কিন্তু খেতে ভালো লাগে, এগুলো কিন্তু সামুদ্রিক মাছ, আর এই সামুদ্রিক মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এইভাবে হাতে মেখে এই মাছগুলো রান্না করলে এই টেস্টগুলো খুব ভালো পাওয়া যায়, মাছের যে স্বাদটা এটা খুবই ভালো পাওয়া যায়। তো দেখুন এখানে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। নেওয়ার পরে মাছগুলোকে কিন্তু আমি এভাবে তুলে নেব। এটাকেই কিন্তু বলে কষিয়ে উঠিয়ে রাখা। আর এই মাছ কিন্তু ভেজে রান্না করলে ভালো লাগে না। তো দেখুন আমি মাছগুলোকে সব তুলে নিব। তুলে নিয়ে এই পানিতেই আমি কিছু আলু দিয়ে দিব, আলু কষিয়ে নেব। তো আলুটা কিন্তু সিমের ভিতরে আসলে ভালো যায়, ছিমের তরকারি রান্না করলে কিন্তু এর ভিতরে একটু আলু দিলে দেখবেন ভালো লাগবে, শুধু ছিম রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো যার জন্য এখানে আমি একটু আলু দিব। তো দেখুন এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি, সেই আলুটাই কিন্তু আমি দিয়ে দিব। আর এই পানিতেই কিন্তু আলুটা দিয়ে দিব। ঝোলের যে পানিটুকু আছে এটার ভিতরে আলুটাকে একটু কষিয়ে নেব কিছু সময়, তাতে আলুটা কিন্তু খুব ভালো করে একদম নরম হয়ে যাবে। তারপরে কিন্তু ঝোলের পানিটা আমি দিয়ে দিব। তো এই পানিতেই কিন্তু এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর দেখুন আমি এভাবে কষিয়ে নিচ্ছি, পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি তরকারিতে যে ঝোলের পানিটা দিতে হয় সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো ঝোলটা দিয়ে এখন আমি সিমটা দিয়ে দিব। তো চাইলে কিন্তু আপনারা এই যে যে ঝোলটা দিয়ে দিয়েছি এটা বলক আসলে কিন্তু সিমটা দিতে পারেন। তো আমি একবারেই দিয়ে দিচ্ছি। আর এই সিমটা এভাবেই দিতে হয়, সিমটা কিন্তু আসলে কষালে ভালো লাগে না। অনেকে কিন্তু কষিয়ে রান্না করে, সিমটা কিন্তু নরম তরকারি, এটা কিন্তু কষালে কিন্তু আসলে এটা কিন্তু খেতে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এভাবেই চেষ্টা করবেন রান্না করার জন্য। এভাবে ঝোলের পানিটা দেওয়ার পরে সিমগুলোকে এভাবে দিয়ে দিবেন, দেখবেন সিমগুলো কিন্তু গলে না, সিমটা আস্তে আস্তে থাকবে কিন্তু সিমটা একদম নরম হয়ে গলেই যায় সেটা খাওয়ার সময়। কিন্তু যখন খাবেন দেখবেন হাতের ভিতরে এমনিতেই মানে একদম গলে যাচ্ছে, কিন্তু এটা রান্না করার সময় এভাবে আস্তই থাকবে। আর অনেকে দেখা যাচ্ছে এটা কষিয়ে ফেলে, কষিয়ে এটা ঘেঁটা ঘেঁটা করে ফেলে, তখন কিন্তু এটা কিন্তু আসলে দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগে না। সিমের তরকারি যদি একটু ঘেঁটা ঘেঁটা হয়ে যায় তখন কিন্তু ভালো লাগে না। তো দেখুন যেভাবে আমি রান্না করছি এইভাবে সিমের তরকারিটা রান্না করবেন, দেখবেন এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি হয় এরকম হাতে মাখা তরকারি, হাতে মাখা তরকারি কিন্তু অনেকে মনে করেন যে হয়তো কাঁচা গন্ধ আসবে, এতে কোনো কাঁচা গন্ধ আসবে না। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। যারা কখনো খাননি তারা এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভাবতে পারেন যে এখানে কোনো মশলা দেয়নি, এই তরকারি কি খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে। মশলা দিলেই যে তরকারি খেতে ভালো লাগে তা ঠিক না। একদম এইভাবেই একদিন রান্না করে খেয়ে দেখবেন যে কখনো খাননি, তো সে বুঝতে পারবেন যে আসলে মশলা ছাড়া তরকারি রান্না করলে সেটাও কত মজা হতে পারে। আর এই সিমের তরকারিতে আসলে কোনো মশলা না দিলেই ভালো হয়, কারণ এতে কোনো মশলা যায় না। তো মশলাটা না দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। যেভাবে রান্না করলাম এইভাবে একদিন রান্না করবেন, দেখবেন বাসায় কিন্তু সেদিন ভাতটা সবাই একটু বেশিই খেয়ে নেবে, কারণ এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা। তো এভাবে দেখুন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। সিমটা বলক আসার পরে চার পাঁচ মিনিটের মতো এরকম জাল হয়েছে। জাল হওয়ার পরে আমি এই তরকারিটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে কিন্তু মাছগুলোকে আমি উপর থেকে দিয়ে দিলাম সাজিয়ে। যেহেতু সিমটা একটু নরম হয়ে আসছে, সেদ্ধ কিন্তু ভালোই হয়ে গিয়েছে সিমটা, তখন সেই পর্যায়ে কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। তো মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছটা নরম মাছ, শুরুতেই বলেছি নরম মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাবে, তরকারিটা কিন্তু কাটা কাটা হয়ে যাবে। আর যেভাবে দেখছেন আমি রান্না করছি, তরকারিটা কিন্তু খুব নরম, মানে হালকাভাবে আমি নাড়াচ্ছি। আর এভাবেই যখন দেখবেন ঝোলটা কমে আসছে, কড়াইটা ধরে এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়াটা মানে নাড়া দিয়ে দিবেন, তাহলে দেখবেন তরকারিটা নিচে থেকে মানে তলাতে ধরে যাবে না। আর এই সময় কিন্তু তলায় ধরে যাওয়ার একটা ভয় থাকে। আর এই তরকারিটা কিন্তু চাইলে এই অবস্থায় একটু ঝোল ঝোলও রাখতে পারেন, আবার এটা কিন্তু ঝোলটা শুকিয়ে একদম সাইড থেকে তেলটা গড়িয়ে যাবে সেভাবেও কিন্তু নামিয়ে নিতে পারেন। তো এই তরকারিটা যেভাবেই খাবেন না কেন সেভাবেই ভালো লাগবে। যদি আপনি একটু ঝোল খেতে পছন্দ করেন একটু ঝোল রাখবেন। তো আমি এভাবেই নামাবো, কারণ আমার বাচ্চাটা খাবে, এই জন্য হালকা একটু ঝোল ঝোল রাখছি এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু এই ঝোলটা শুকিয়েও ফেলতে পারেন। তো যতটুকু ঝোল আমি রেখেছি এই ঝোলটা কিন্তু খেতে ভালোই লাগে, আমি জানি। তো এখন দেখুন তরকারিটা নামিয়ে নিয়েছি, আর তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। আর সিমগুলো দেখুন এরকম আস্তে আস্তে থাকবে, কিন্তু সিমটা কিন্তু খুব গলেই গিয়েছে, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। আর এটা খেতে যে কত টেস্টি হয়েছে এই তরকারি, না রান্না করে খেলে কিন্তু বুঝবেন না আসলে এটা কতটা মজার হতে পারে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।